জয় Shri Krishna, রাধে রাধে। বন্ধুরা, বছরে যে চব্বিশটি একাদশী পড়ে তার মধ্যে অন্যতম হল মোহিনী একাদশী। বলা হয় এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হয়েছিলেন। সমুদ্র মন্থনের সময়ে যখন অমৃতপাত্র পাওয়া যায়, তখন দেবতা ও অসুরদের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়। ঠিক সেই সময়ে ভগবান শ্রীবিষ্ণু মোহিনীর রূপ ধারণ করে অসুরদের তার আকর্ষণী জালে আটকে দেন এবং দেবতাদের পান করার জন্য অমৃতের পাত্র দেন। এইভাবে দেবতারা অমরত্ব লাভ করে। এই কারণে এই মোহিনী একাদশী পালিত হয়। প্রত্যেক বছর বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার আগে শুক্লপক্ষে এই মোহিনী একাদশী তিথি আসে। এই বছর দুই হাজার পঁচিশ সালে এই মোহিনী একাদশী পড়েছে আগামী চব্বিশে বৈশাখ আটই মে বৃহস্পতিবার দিন। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছু পালন করা হয়, তাই এই বছর এই মোহিনী একাদশী পালিত হবে আগামী চব্বিশে বৈশাখ আটই মে বৃহস্পতিবার দিন। একাদশীর যাবতীয় পালনীয় বিধি, ব্রত, উপবাস উক্ত দিনেই সম্পন্ন করা প্রয়োজন। তবে একাদশীর যে পালন ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন। পরের দিন পঁচিশে বৈশাখ নয়ই মে শুক্রবার সকাল নটা বেজে চব্বিশ মিনিটের পূর্বে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla র আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের জানাবো যে এই মোহিনী একাদশী কিভাবে পালন করবেন। বন্ধুরা, যদি আপনি মোহিনী একাদশী পালন করতে চান তাহলে আপনাকে আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন আপনার সর্বশেষ রাত্রিকালীন আহারটি নিরামিষ সাত্ত্বিক হওয়া বাঞ্ছনীয়। এরপর একাদশীর দিন আপনি পূর্ণ নির্জলা উপবাস রাখতে পারেন। পাশাপাশি আপনি জল, শরবত, ডাবের জল, ফল, মূল ইত্যাদি গ্রহণ করেও এই একাদশীর ব্রতটি পালন করতে পারেন। একটি বিষয় মনে রাখবেন যে যারা এই একাদশীর ব্রত পালন করছেন তাদের একাদশীর দিন পঞ্চর্বিশ্বের কোনো প্রকার খাদ্য গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে চালের তৈরি কোন প্রকার খাদ্য এই মোহিনী একাদশীর দিন গ্রহণ করা উচিত নয়। তবে এই বিষয়টি যারা এই মোহিনী একাদশী পালন করছেন বা ব্রত রাখছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা এই একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না তারা অবশ্যই এই দিন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। একাদশীর দিন রবিবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ব্রহ্ম মুহূর্তে বলতে বোঝায় ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে সময়কাল। একাদশীর ব্রত যারা রাখছেন তাদের এই দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা প্রয়োজন। ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ নিজেকে এই মোহিনী একাদশীর ব্রত বা পূজায় নিয়োজিত করেছেন। এটি যাতে সার্থক হয় তার জন্য ভগবানের কাছে সবার প্রথমে প্রার্থনা করুন। এরপর স্নান পর্ব সেরে নিয়ে পূজার প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করুন। আপনি স্নানে জলে তিল মিশিয়ে এই স্নান করতে পারেন, এতে শরীর ও মন শুদ্ধ হয়। তবে মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি প্রসাধনী দ্রব্য ব্যবহার করতে নেই। স্নানের পর পূজার প্রয়োজনীয় দ্রব্যগুলি সংগ্রহ করে ভগবানের উদ্দেশ্যে নিজেকে পূজায় নিয়োজিত করুন। বাড়িতে Shri Krishna বা শ্রীরাম বা ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবি থাকে, আপনি তার সামনে এই পূজা সম্পন্ন করতে পারেন। সবার প্রথমে আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং একটি ধূপকাঠি জ্বালান। তারপর ফুল ও ফল দিয়ে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। ফলের মধ্যে যদি কোনো হলুদ রঙের ফল, যেমন ধরুন আম, কাঁঠাল, এবং ফুলের মধ্যে কোনো হলুদ বা সাদা রঙের ফুল ব্যবহার করতে পারেন, তাহলে সবথেকে ভালো। তবে যে বিষয়টি ছাড়া এই একাদশীর ব্রত বা পূজা সম্পন্ন হয় না, সেটি হল তুলসী পাতা। পুজোর প্রসাদের ভোগে এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। তবে হ্যাঁ, মনে রাখবেন যে একাদশীর দিন কখনোই কিন্তু তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এরপর ভগবানের উদ্দেশ্যে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা নিবেদন করুন। পূজার সময় আরতি, শঙ্খ ধ্বনি, উলধ্বনি পারলে অবশ্যই দেবেন। একাদশীর দিন ভগবান শ্রীহরি বা শ্রী বিষ্ণুর পূজার সময় যে মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করতে হয়, সেই মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম নমো নারায়ণ নমঃ। এই মন্ত্র দুটির মধ্যে যে কোনো একটি মন্ত্র পূজার সময় পারলে একশো আট বার উচ্চারণ করুন। যদি তা সম্ভব না হয়, অন্তত তিনবার অবশ্যই উচ্চারণ করবেন। মন্ত্র উচ্চারণ এবং পূজা পর্ব সমাপ্ত হয়ে যাওয়ার পর ভগবান শ্রীবিষ্ণুর সামনে কিছুক্ষণ বসে ধ্যান করুন এবং তারপর পুজোর প্রসাদ সকলের উদ্দেশ্যে ভাগ করে দিন। একাদশীর দিন সম্ভব হলে গরিব দুস্থ মানুষ অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণকে সামান্য কিছু আপনার সামর্থ্যমত অন্ন, অর্থ অথবা বস্ত্র দান করার চেষ্টা করুন। যারা কোনো কারণে এই একাদশীর ব্রত করতে পারছেন না, তারাও এই বিষয়টি করতে পারেন। বন্ধুরা, যে কোনো একাদশীর সর্বপ্রধান বিষয় হল সেই একাদশীর ব্রত কথা শ্রবণ করা। অর্থাৎ একাদশীর দিন একাদশীর সময়কালে অবশ্যই সেই একাদশীর ব্রত কথা শ্রবণ করতে হয়, নচেত একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। বলা হয়, যদি কোনো কারণে কোনো ব্যক্তি একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র একাদশীর দিন একাদশীর ব্রত কথা শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি ঘির প্রদীপ জ্বালায়, তাতেও সেই একাদশীর ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাই মোহিনী একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই পালন করুন, অবশ্যই এই মোহিনী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করার চেষ্টা করুন। এই মোহিনী একাদশীর দিন অবশ্যই তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি এড়িয়ে চলুন। এই দিন রাগান্বিত, হিংসাত্মক, সমালোচনামূলক বা খারাপ কাজ করা এড়িয়ে চলুন। এই দিন সম্পূর্ণরূপেই শ্রীহরির উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করুন। দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি এই একাদশীর ব্রত পালন করছেন, সেই উদ্দেশ্যে আপনি নিশ্চিত রূপেই সফল হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় Shri Krishna. রাধে রাধে।